মনে পাজরে শুধু তুমি আছো, কেউ তো আর তাকে না, ভালোবাসি আমি শুধু তোমায়, চোখেতে চোখ রাখো না। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ব্লগে। আমরা আছি মূলত হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পর্যটন স্পট রামু উপজেলার বান্দরবান পার্বত্য জেলার মধ্যে বগালেকে। বগালেক সাধারণত এই লেককে বগালেক বলা হয়। আমরা এখন অলমোস্ট প্রায় এক হাজার তিয়াত্তর মিটার উপরে আছি, যেখানে এই পানিগুলো জমে আছে বা যাকে বগালেক বলা হয়। প্রায় তিন বছর পর, I mean ছত্রিশ মাস পর এই বগালেকটা উন্মুক্ত করছে পর্যটকদের জন্য। সাধারণত এখানে যারা বসবাস করে তাদের যে কটেজগুলো আছে, যদি কটেজের কথা বলি তাহলে ওই কটেজগুলো অনেকগুলো জীর্ণশীর্ণ হয়ে গেছে। তো অলমোস্ট এই কয়েকদিনে তারা অবশ্য অনেকটা মেরামত করছে, বাট যারা আসবেন তারা অবশ্যই কটেজ বুক দিয়ে আসতে চেষ্টা করবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি বাইক রাইড করেন আপনি, তাহলে আপনার জন্য আমার একটা সাজেশন কিংবা আপনি যেভাবে নেন সেটা হচ্ছে আপনারা অবশ্যই সাবধানতার সাথে অবলম্বন করবেন, কারণ হচ্ছে রাস্তাঘাটগুলো যেভাবে খাড়া, এক্সপার্ট না হলে আসার দরকার নাই। যদি এক্সপার্ট হন এক্সপার্ট হন অবশ্যই, তাহলে আপনার জন্য এই বাইক রাইডটি। বিভিন্ন জায়গার মধ্যে বৃষ্টির কারণে শ্যাওলা জমে আছে, এই শ্যাওলার কারণে অনেক সময় পিচ্ছিল হয়ে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে মাটি নাড়া, পাহাড়ের ঢাল ভেঙে বা পাহাড়ের ঢালু ভেঙে যাওয়ার কারণে অনেক মাটিতে পড়ে যাওয়ার কারণে অনেকটা পিছলা হয়ে গেছে। সো অবশ্যই আপনারা দেখে শুনে রাইড করবেন। প্লাস যারা বাইক নিয়ে যারা লোকাল আসবেন, ওদের যেগুলো আমরা বলি কি চাঁদের গাড়ি, ও চাঁদের গাড়ি যারা আসবেন তারা অবশ্যই একটা টিম নিয়ে আসবেন, কারণটা হচ্ছে একজনে বহন করা সম্ভব না। আরেকটা বিষয় একটু আপনাদের মাথায় দিয়ে রাখি, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই দশ জনের জন্য একটা আপনার গাইড নিতেই হবে। গাইড ছাড়া আপনাদেরকে এখানে অ্যালাউ করবে না। সেনাবাহিনী থেকে বলা আছে অবশ্যই অবশ্যই আপনারা গাইড নিতেই হবে। আপনারা যদি চারজন আসেন, চারজনের একটা বাইক, আর দশজন হলো দশজনের জন্য একটা গাইড। গাইড আপনাকে নিতেই হবে। সেহেতু আপনারা যে কজন আসবেন সর্বোচ্চ দশজন একটা গাইড আপনাকে নিতে হবে। ওই গাইডের সম্পূর্ণ খরচ আপনাকে বহন করতে হবে। ওনার খাওয়া দাওয়া আসা যাওয়া সবগুলো আপনার দায়িত্বের মধ্যে পড়বে। তো যারা আসবেন অবশ্যই অবশ্যই গাইড এবং সেনাবাহিনীর রুলস ফলো করে অবশ্যই আসবেন। তো আরেকটা বিষয় হচ্ছে, যারা এখানে থাকবেন সকলের ভিউটা আসলেই অন্যরকম। যারা বলেন কি আমরা অনেকে ফেসবুক লাইভ করে কিংবা অনেকে ব্লগিং করে বা অনেক সোশ্যাল মিডিয়া ছাড়ে, তাদের জন্য হচ্ছে অবশ্যই অবশ্যই একটা রাত যাপনের চেষ্টা করবেন কটেজের মধ্যে। সকলের অন্যরকম একটা ফিলিংস পাওয়া যাবে যারা প্রকৃতি পাহাড় প্রেমী তাদের জন্য।